বহিরাগত লোক দিয়ে বিজেপি কিছু উস্কানি দিয়ে sandeshkhali ঘটনা ঘটিয়েছে। sandeshkhali যদি এরকম ঘটনা ঘটতো তাহলে আমরা পাশাপাশি যারা বাসিন্দা আছি একদিনের জন্য জানতে পারবো তো যে মহিলাদের নিয়ে হেনস্থ করছে।
আর পুরোপুরি সেফটি আছে, আমাদের কোনো কিছু ভয় নেই। শাহজাহান শেখের আমরা ভয় করি না, কারণ শাহজাহান শেখ এমন কেউ না বা এমন কিছু বলেও না বা এমন কিছু করে না যে ওকে ভয় পেতে হবে। ও সম্পূর্ণ আমাদের ভালোভাবেই আমাদের সঙ্গে ব্যবহার করে। আর সব থেকে বড় কথা, ও ভাইয়ের মতো আর আমাদের মা বোনদের আমাদের বোনের মতো সম্মান করে বা মাদের মায়ের মতোই সম্মান করে।
কিন্তু টিভিতে এত অভিযোগ উঠছে শাহজাহান শেখ কিংবা শিবু হাজরার নামে, এগুলো
আমি শিবুর ব্যাপারে আমি কিছু জানি না, কিন্তু শাহজাহান শেখের ব্যাপারে যদি বলা হয় তাহলে এটা বলবো যে শাহজাহান শেখ সম্পূর্ণ একটা ভালো মানুষ, আর ও এরিয়ায় আছে বলে প্রত্যেকটা মানুষ সেফটি আছে আর প্রত্যেকটা মানুষ ভালোভাবে বেঁচে আছে, কারণ ও আছে বলে সত্যি সত্যি প্রত্যেক বাড়ির মা বোনেরা ভালোভাবে বাঁচতে পারছে। না হলে ও ও যেদিন থেকে থাকবে না সেদিন থেকে এইটুকু মাথায় রাখতে হবে যে প্রত্যেক মেয়েদেরকে নির্যাতিত হতে হবে এবং রেপ করা হবে এইসব মেয়েদের। যেসব কারা করবে?
কারা করবে?
বিজেপির লোক, সিপিএম এর লোকেরা, এরাই করবে। এরা এখন এই শাহজাহান শেখকে তাড়ানোর এই জন্য তো চেষ্টা করছে যে শাহজাহান শেখ এরিয়া থেকে বেরিয়ে যাক, মা বোনেরা ওদের হাতের মুঠোয় থেকে যাক। আর ওরা প্রতিটা রাত্রে এই মেয়েদের বউদের নির্যাতন করবে, দেখবেন।
আপনি শাহজাহান শেখের পক্ষ নিয়ে কথা বলছেন, অথচ টিভিতে দেখছি শাহজাহান শেখের বিরোধী অনেকজন কথা বলছে। সে সে জায়গায় দাঁড়িয়ে কি আপনি কি তৃণমূল কর্মী নাকি?
যারা যারা তৃণমূল কর্মী হলে আর বিজেপি কর্মী হলে কি বলতে হবে, শাহজাহান শেখ একটা প্রকৃত ভালো মানুষ, তাই এই কথাটা বলতে। বিজেপি আর টিএমসির ব্যাপার কোন ব্যাপার কিসে আসছে আমি বুঝতে পারছি না।
যারা বিরোধিতা করছে তারা কারা?
ওরা হয়তো সিপিএম বিজেপির লোক।
আচ্ছা, একটা যে মুখ ঢেকে যারা কথা বলছে, যে অত্যাচারিত হচ্ছে, তাদের বিষয়ে কি বলবেন?
ওইসব মেয়ে ছেলেগুলো তো আড়াল থেকে উঁকি মারছে বললে চলে।
আমরা দীর্ঘদিন এখানে বসবাস করছি বা আমাদের জন্ম এখানে, Sheikh Shah Jahan এরকম হুমকি দিয়ে কোনো মহিলাকে নিয়ে গেছে, উস্কানি দিয়েছে, এরকম আমাদের জানা নেই। সে আমাদের বিপদে আপদে এত আয়লা থেকে শুরু করে যত বিপদ আপদ আছে রাতে দিনে চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা দিয়ে গেছে। sandeshkhali মানুষ যে ঘটনা ঘটেছে, কিছু মহিলারা তারা বহিরাগত, মুখে মাস্ক পরে কিছু লোক উস্কানি দিয়ে বাইরের থেকে নিয়ে গিয়ে তাদের এইগুলো ঘটিয়েছে। কিছু কিছু মিডিয়াগুলো, সব মিডিয়া নয়, তবে কিছু কিছু মিডিয়া উস্কানি দিয়ে এগুলো হাইলাইট করছে।
আপনি কি তৃণমূল কর্মী না সাধারণ মানুষ? ও কি হিসেবে কথা বলছেন?
আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা মানে কোনো প্রার্থী দেখে নির্বাচন করে ভোট দেবো, যোগ্য প্রার্থী দেখে। এটা আমাদের কোনো দল না, আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দলভুক্ত লোক নয়।
আচ্ছা, আরো অনেক অভিযোগ করছে যে জমি জোর করে জমি দখল করে নিয়েছে, এটা আপনার জমি কি কে নিয়েছে এরকম কোনো অভিযোগ?
এখানে আমাদের বিশেষ করে sandeshkhali মধ্যে আমরা ওই sandeshkhali বেলমজুর টু ব্লকের মানুষ, এখানে জমি জোর করে জোর জুলুম করে কিছু করেছে এটা আমাদেরকে জানা নেই। Sheikh Shah Jahan এরকম কিছু করেছে আমাদের জানা নেই, বা এরকম কোনো আওয়াজ আমরা কোনোদিনই পাইনি।
টিভিতে অনেকে অভিযোগ করছে, এরকম ভিডিও আমরা দেখছি টিভিতে।
ও ভুল করছে, ওরা যারা বলছে ওরা ভুল কথাই বলছে, ওরা সঠিক জানে না, কিছু মানুষ উস্কানিতে এই কথাগুলো বলছে ওরা।